আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। পালন করলে আমরা বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাব ইনশাল্লাহ। তেমনই একটি আজকের এই আমলটি আপনি অতি সহজে মুখস্থ করে নিতে পারবেন। তবে আমি আমলটি এখনই বলে দেব, তারপরে এটির নিয়ম আমি সর্বশেষে বলে দেব। আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং সাবস্ক্রাইব বাটনের ডান পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, এখন আমি দোয়াটির কথা বলে দেব, যে দোয়াটি পাঠ করলে আপনি অ্যালার্জিজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আমি মোবাইলের স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা এখান থেকে অতি সহজে মুখস্থ করে নেবেন। রাব্বি আন্নি মাসানিয়াস জুররু ওয়া আন্তা আরহামুর রাহিমিন। অর্থ, হে আমার প্রভু, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি, তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। মহান আল্লাহ তাআলা আপনাদের সকল প্রকার মনের চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন, অসংখ্যের রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং ধনসম্পদ বৃদ্ধি করে দেবেন। এই আমলটি শুধু অ্যালার্জিজনিত সমস্যা নয়, আপনার বিভিন্ন সমস্যা থেকে আপনি অতি সহজে মুক্তি পাবেন। আল্লাহ তাআলার ওয়াদা পবিত্র কোরআনে বলে দিয়েছেন, হযরত আইয়ুব আলাইহিসসালাম দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে তার বন্ধু বান্ধব, সন্তান সন্তানাদি সবাই দূরে সরে যায়। অসুস্থতার পূর্বে আল্লাহ তাআলা তাকে ধনসম্পদ, সহায় সম্পত্তি, দালান কোঠা, যানবাহন, চাকর নাকর সবই দান করেছিলেন। অসুস্থ হওয়ার পর সব কিছু তার শেষ হয়ে যায়। এই অসহায় অবস্থায় তিনি এই দোয়া করেছিলেন। ফলে আল্লাহ তাআলা তাকে পূর্বের ন্যায় সব কিছু ফিরিয়ে দিয়েছিলেন। আর এই ঘটনাটি আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন এবং স্মরণ করুন আইয়ুবের কথা, যখন তিনি তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি এবং আপনি দয়াবানদের চাইতেও সর্বশ্রেষ্ঠ দয়াবান। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তার দুঃখ কষ্ট দূর করে দিলাম এবং তার পরিবারবর্গ ফিরিয়ে দিলাম, আর তাদের সঙ্গে তাদের সমপরিমাণ আরও দিলাম। পক্ষ আমার পক্ষ থেকে কৃপাবশত, আর এটা ইবাদতকারীদের জন্যই উপদেশ স্বরূপ। সুপ্রিয় দর্শক, আমি কিছু হাদিস ও কোরআন থেকে হজরত আইয়ুব আলাইহিস সালাম দুরারোগ্যে আক্রান্ত হলে তিনি এই দোয়াটি পাঠ করেছিলেন এবং তিনি এ সমস্যার সমাধান পেয়েছিলেন সর্বময় দিক থেকে। এখন আমি নিয়মটি বলে দেব, আপনি কিভাবে এই নিয়মটি পালন করবেন এবং 100% আপনি এর উপকারিতা পাবেন। নিয়ম: 1 কেজি নিম পাতা রোদে শুকিয়ে নেবেন। তারপর শুকনো নিম পাতা পাটায় পিষে গুঁড়ো করে নিন এবং একটি ভালো কৌটায় ভরে রাখুন। এবার 1 চামচের 3 ভাগের 1 ভাগ নিম পাতার গুঁড়ো ও 1 চামচ ইসবগুলের ভুসি 1 গ্লাস পানিতে 30 মিনিট ভিজিয়ে রাখুন। তারপর একটা চামচ দিয়ে নাড়ুন এবং উক্ত দোয়াটি পড়ে গ্লাসে 3 বার ফু দেবেন। তারপর বিসমিল্লাহ সহি বলে সেবন করুন। মনে রাখবেন, প্রতিদিন খালি পেটে, দুপুরে ভরা পেটে, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে খেয়ে ফেলুন। এভাবে 21 দিন খেতে হবে। তারপরে শুধু সকালে ও রাত্রে খাবেন। এর কার্যকারিতা শুরু হতে 1 মাস সময় লাগতে পারে। তবে আপনি আমলটির ওপর বা দোয়াটির উপরে সম্পূর্ণ আস্থা বিশ্বাস রেখে করবেন, তাহলে নিশ্চয় মহান আল্লাহ তাআলা আপনার এই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।